করতালি দিয়ে তাদেরকে আমরা অভিনন্দন। You have all come to today's event for which we Haq Doctor Kalimul Haq sir. Kalimul Award category.
ওখানকার minority student, Muslim student, আর সেখানকার।
We have all come to today's event for which we are. Thank you, thank you so much. We highly appreciate you all coming to today's event.
Because as an educator, we are the leader. The leader must make a change, and the leader must guide the students. Our students is our future. It depends on us.
Time uh, presentation uh, in international. Uh, actually, I am a teacher, mathematics teachers. Uh, uh, what I am doing at school, I always uh, encourage my students uh, to do uh, activities, uh, especially uh, about sustainable for future plan, uh, to make sure that uh, they are always aware how to save the world. And then
Hajar. I'm an excellent teacher, served as a chemistry excellent teacher for Malaysia uh, since two thousand fifteen until now two thousand twenty-five. So I service uh, about ten years for chemistry teacher. And then I'm also the representative for Petronas Foundation Teacher Ambassador, as well as a Johor Education Team Adiwira teacher. I'm uh, actively participate in innovation. Recently, I went to the innovation uh, competition in my country and I got a platinum award. Okay, and also I uh, actively participate in, in uh, international level. Uh, before this, uh, in March, uh, from January to March, I participate three uh, competition in international level, and I got a silver award as well as a bronze award. Uh, in the Japan, uh, M G I C Japan International Competition, and uh, various uh, competition. Uh, what is my uh,
বাংলাদেশের মধ্যে আমাদের বহু পুরনো সম্পর্ক এবং তার ঐতিহাসিক সম্পর্ক।
আজকে সত্যিই তাই সেই মুহূর্তে আমরা রয়েছি ভারত, বাংলাদেশ, নেপাল। আজ হ্যাঁ, ফ্রেন্ডশিপ এবং যে কথা বারবার বলছিলাম যে সম্পর্ক, সেই
আমি আমাদের রাজিবুল হোক, মিলন পাঞ্জা হোক, যে বলবো এই বইটা।
For the go.
हमारे जो शिक्षक सभी को मैं श्रद्धा और प्रणाम। और जो लीडरशिप की बात हो रही है, लीडरशिप की बात हमारे इंडिया के लिए इतिहास जताता है जो हमारे इंडिया शिक्षा के मामले में लीडरशिप पहले बहुत सालों सालों से करते आ रहा है, वो आज भी कर रहा है।
থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শুভ কামনা জানিয়ে ছোট্ট দুই একটি কথা খালি বলে নিই। লিডারশিপ সম্পর্কে আমি আসার পর তিনজনে যা কথা শুনেছি, এত দুর্দান্ত মননশীল কথা বলেছেন যেগুলো হৃদয় ছুঁয়ে গেছে। এরপর আর কিছু বলার আছে বলে আমি মনে করি না। তবে একটি কথা বলবো আপনাদের কাছে, ভেবে দেখেন, শুধু সারা মূল মঞ্চের একজন নেতা থাকবেন এমন না। যেমন বোঝার জন্য একটা হিউম্যান বডি কথা বলি আপনাদের সামনে। আমার যে শরীরটা আছে, শরীরটার লিডারশিপ গ্রহণ করেছে আমার মাথা, নাকি বলেন? যে কোনো জিনিস হয় যন্ত্রণা হলে মাথায় আগে যায়, মাথা হাতকে বলে, হাত কাজ করে, নাকি বলেন? তাহলে শুধু লিডার থাকলে লিডারশিপটা দেখেন প্রতি ধমনীতে, বোঝার জন্য বলি। এবার আমি ভাত খাবো, আমি ক্যারাম বোর্ড খেলবো, তো এ তো মাথা পারবে না, কপাল পারবে না, চোখ পারবে না, এ কাকে বলবে বলেন? হাতকে বলবে। ক্যারাম বোর্ড খেলতে গেলে হাতকে বলবে। হাতে পাঁচটা আঙুল, পাঁচটা আঙুল কিন্তু স্ট্রাইকারটাকে ঠেলে না। এখানে আমার লিডার আছে, পাঁচটা আঙুলের মধ্যে আবার লিডারশিপ গ্রহণ করে এই আঙুলটা, নাকি বলেন? কথা বুঝতে পারছি না? আমি আবার ডাক্তারখানায় যাবো, এখানে কিন্তু হাত কাজ করবে না, এখানে কাকে কাজ করতে হবে? এখানে লিডার কে বলেন? এই হিউম্যান বডিকে চালিয়ে নেওয়ার জন্য পাকে লাগবে, লাগবে না? লাগবে না। কথা সংক্ষেপ করি। পায়ে যদি মশা কামড়ায়, হাত যদি ওই জায়গায় না যায়, আচ্ছা হুল ফুটিয়েছে পায়ে, হুল কোথায় ফুটিয়েছে? মশা হুল কোথায় ফুটিয়েছে? পায়ে ফুটিয়েছে। যন্ত্রণা কোথায় হবে? পায়ে হবে। হাত যদি ওর পাশে না গিয়ে ওই মশা কামড়াতে না যায়, তাহলে হাতে যদি যন্ত্রণা হয়, যদি ডাক্তারখানায় যেতে হয়, পা যেতে চাইবে না। আমি ভাই বুঝতে পারছি কথা? তাহলে প্রত্যেক নিজের নিজের স্ব স্ব ক্ষেত্রে লিডার আছে, সবাই সমস্ত লিডার নেতৃত্ব কিন্তু এক হতে হবে। এক যদি না হই তাহলে কিন্তু সমাজের সমস্যা। এখন বর্তমান যে জাতীয় সমস্যা চলছে, সেই সমস্যা দিকে তাকিয়ে আপনাদেরকে আমাদেরকে বলবো, এই ছোট্ট করে যারা এসেছেন কয়েকজন মানুষ না, আপনারা এক এক জায়গার এক এক এলাকার প্রতিনিধি। আপনারা যে আজকে এই শুভ বার্তা বয়ে নিয়ে যান যে আজকের লিডারশিপ তো সকলের মধ্যেই প্রতিভা আছে, সহজাত প্রতিভা, যেটা উপরওয়ালা দেওয়া প্রতিভা, এই প্রতিভাকে আলো বাতাস দিয়ে জাগাতে হবে। সেই জাগানোর কাজে আমরা সবাই এগিয়ে যাব। যাওয়ার আগে আপনাদের কাছে আমার ভাইপো পুত্রবধ বলেছেন, যে আমাকে যে কথা বলেছে যে এত প্রতিষ্ঠান এটা সেটা, একটিখানি ছোট্ট উদাহরণ দিয়ে এই কথা আমি শেষ করে দেবো আপনাদের কাছে। আমরা যখন বর্ধমান যেটা শহর থেকে যখন গ্রামের দিকে যাই দক্ষিণ দামোদরে, দেখবেন একটা ব্রিজ আছে, আছে না? ব্রিজটার নাম কৃষক সেতু। ব্রিজটার নাম কৃষক সেতু। কৃষক সেতু যখন তৈরি হওয়ার কথা হয়েছিল, আমার মনে আছে আমি যখন শ্যামসুন্দর কলেজে পড়াশোনা করতাম, সিদ্ধার্থ শঙ্কর রায় তখন মুখ্যমন্ত্রী, পূর্তমন্ত্রী ভোলানাথ সেন, তাদের নাম ওখানে শ্বেত পাথরে লেখা আছে। তারপরে যখন চালু হলো তখন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, পূর্তমন্ত্রী যতীন চক্রবর্তী, তাদের নামও কিন্তু শ্বেত পাথরে আছে। আছে না নাই বলেন? আছে তো। আচ্ছা, এরা এরা এই ব্রিজ তৈরি করার জন্য এক ঝুড়ি মাটি বইছিল, বইছে, কিন্তু এদের নাম ওখানে শ্বেত পাথরে লেখা আছে। যে হাজার হাজার মেহনতি মানুষ মাথার ঘাম পায়ে ফেলে এই ব্রিজটাকে তৈরি করেছে, এদের নাম কোনো জায়গায় খুঁজে পাবেন না। এটার নাম ইতিহাস। লিডারশিপ বেঁচে থাকবে তার সাথে ওই মানুষদেরকে নিয়ে, এছাড়া লিডারশিপ ধন্য হতে পারবে না যদি এরা।
শিক্ষকরা আমাদের মধ্যে রয়েছেন, তাদের একটু করতালির মধ্য দিয়ে, হাততালির মধ্যে আমরা একটু জ্ঞান তারা সমাজ।
জুড়ে যে পরিস্থিতিতে আছি সেই পরিস্থিতিতে এডুকেশন, শিক্ষা কি করেছে? একশো বছরের ইতিহাস ধরে যদি বলি কি করেছে, স্বাভাবিকভাবেই একটা নেতিবাচক মানসিকতা আসে। তার ত্রুটিটা কোথায়? আমাদের শিক্ষকদের। হ্যাঁ, শিক্ষকদের একটা বড় ত্রুটি আছে। যে ছেলেটি নেতিবাচক কোনো কাজে লিপ্ত হচ্ছে, আমরা তাকে শিক্ষা দিতে পারিনি। আজ বৈশাখে ঢুকেছি, রবীন্দ্রনাথের কথায় আসতে হয়। একটা কনসেপ্টের একটা ভাবনা ভাবুন তো, যে বিশ্বভারতীতে তিনি গোটা পৃথিবীর যে জায়গা থেকে অধ্যাপকদের আনছেন, একটা পাড়া তৈরি করছেন। তো বিশ্ব থেকে পড়তে আসবে ছেলেরা, এক হোস্টেলে থাকবে। আমাদের যে আমাদের কেন্দ্রীয় সরকার বলছেন বিদেশি ছেলেদের আলাদা রাখতে হবে, তাহলে রবীন্দ্রনাথ তো কোনোদিন সংকীর্ণ জাতীয়তাবাদে বিশ্বাসী ছিলেন না, তিনি ছিলেন আন্তর্জাতিক। তাই আমাদের প্রত্যেকটা শিক্ষককেই আমাদের হতে হবে কি রবীন্দ্রনাথের ওই মনোভাব।